আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 18ই মে রোজ রবিবার রাজশাহী সিটি হাট থেকে আপনাকে স্বাগতম প্রথম পার্টে, পার্ট ওয়ানে। ভিউয়ার্স, আমরা আজকে আপনাদের সামনে ক্যামেরার সামনে আসার আমার একটাই উদ্দেশ্য, অনেকেই আমাকে ফোন দিচ্ছেন কুরবানি ঈদ উপলক্ষে, অনেকেই দূর দূরান্ত থেকে আমাকে ফোন দিচ্ছেন। তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমি সবার ফোন রিসিভ করার আমার উদ্দেশ্য আছে, ইচ্ছা আছে, কিন্তু আসলে হয় না। কারণ হচ্ছে যে অনেকে অনেক অসময়ে ফোন দিয়ে বসেন। তো সবার উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, আপনারা দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা শুধু লিখবেন যে আমি অমুক জায়গা থেকে অমুক বলছি, ঠিকানাটা লিখবেন যে কুমিল্লা থেকে অমুক বলছি বা সিলেট থেকে অমুক বলছি, এরকম একটা হোয়াটসঅ্যাপে শুধু লিখে দিবেন আর আপনার প্রয়োজনের কথাটা আমাকে বলবেন। আমি ইনশাল্লাহ আপনার সাথে অবশ্যই যোগাযোগ করবো। আপনি যদি একটা গরু কিনেন তাও আমার কাছে সমান প্রায়োরিটি পাবেন, যদি 50টা গরু কিনেন তাও আমার কাছে সমান প্রায়োরিটি পাবেন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। একদম 1,60,000, বেচা কেনাটা বলে দিতে হবে।
5 নেব।
90 ভেঙে,
উপর দাম দিছে 90-এর।
90-এর ওপরে বলছে 3 ভাঙতে হবে, 3 মণ ওজন এটার আমরা ধরছি।
3 মণ 10 সের আছে আব্বা। গরুটার গা আগে হাত দেন, গরুটার গা আগে হাত দেন।
না, হাত দেবো না। 90 ভেঙে কি বেচবেন সেটা বলেন, একবারে নেবো।
আব্বা 3000 দাম বলছে 90-এর উপর।
নিচে কি? নিচে কি?
না,
নিচে হলে আমি নেবো, এক কথায় নেবো। এই গরুটা দাঁত হয়নি, ওজনের কথা বলতে গেলে 3.5 মণ আমরা একটু কম টার্গেট করছি। কতটা দাম চাইছিলেন?
17।
বেচা কেনা কি 100 নিচে?
না, হবে না।
কত নেবেন?
চা দাম 92।
দেখি ভাই, একটু একটু সাইডে হটেন তো। বেচা কিনা কি একবারে ছোট্ট করে বলে দেন, বেচার মতো করে।
2000 কম দেন 90।
এগুলো না হবে না ভাই, আপনার গরু যেটা দাম সেটা একবার বলে দিতে হবে ওজন হিসাবে।
ওইটা দাম
75,000 দিলে হবে? 75 কত?
86 দাম।
75,000 হলে আমি এটা নিব। 100 কেজি ওজন তাক করেছি, 75,000 হলে এটা আমি আছি। আর দেখাচ্ছিলাম ভিতরে কসই পট্টি থেকে, কসইহাটা থেকে প্রচুর ভিড় আজকে। আজকে সিটি হাটের আমরা এই গরুটা দেখব। দাঁত হয়েছে? এত বড় গরু দাঁত হয়নি। দাম কত চাইছিলেন? 100। বেচা কিনা? এই নেপালি কত? নেপালি দাঁত হয়েছে? দাঁত হয়নি। এটা বাচ্চা গরু এখানে নিয়ে চলে আসছে কসইহাটাই, 1,35,000 দাম যাচ্ছে। কত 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 দাম চাইছো ভাই?
দাম চাইছি 135, 235।
235। দুইটাই কি দাঁত হয়েছে? দাঁত কেমন দাম চাইছিল, মানে বেচা কেনার দাম কেমন?
বলছি তো এই দাদা নেবেন 28 দেন।
একবারে বলে দাও। হ্যাঁ, 180 দিলে হবে?
সাংবাদিকেরা
বেচা কেনার দাম বলে দিতে হবে।
হ্যাঁ
বেচা কিনা দুইটা। ছোট দাম কি?
হ্যাঁ, ছোট দাম 20।
ছোট দাম 180 লাও।
না,
হ্যাঁ, কত হলে হবে?
না হয় না,
একবারে বলে দাও, একবারে বলো।
বলে দেন, বলে দেন, বলে দেন।
শ্যামলাটা কি দাঁত হয়েছে? এটা আপনার কত কিরণ ভাই? এটা
চাই না তো 30।
1,30,000 চাইলেন, বেচবেন কততে? একবারে ছোট দাম বলে দেন, বলেন। 115, 100 ভেঙে কথা বলেন। হ্যাঁ, 3 মনের একটু উপরে টার্গেট করছি, 100 ভাঙতে হবে। ভাঙবেন?
এটা 4 মণ হবে।
4 মন না 5 মন আছে? 100 ভাঙবেন কি আপনি? 100 ভাঙবেন? কত লাস্ট আপনার?
10,000 কইছে।
ওটাই দাম।
এটা
ওই যেখানে দেখছিলেন কসইহাটা থেকে আমি একেবারে পশ্চিম দিকটাতে চলে এসেছিলাম। কিছু গরু কেনার নিয়ে দাম দর করছি এবং কেনার চেষ্টাও করছি। এই জোড়াকার কোনটা কয় দাঁত?
আমার এটা হচ্ছে 4 দাম, আর ওটা 2 দাম।
হ্যাঁ, আর ওইটা 2 দাঁত। কেমন দাম চাচ্ছেন? ওটা কেমন দাম চাইছেন?
ওটা চার্জ 152।
বেচা কিনা কেমন বেচবেন?
হবে নাই দাদা, হবে না বলে দাদা।
ছোট দাম কি দেবেন? আমি জোড়াতে নেবো। হ্যাঁ, জোড়াতে নেবো।
লিবেন জোড়া তাহলে,
কত কত নেবেন বলে দেন।
জোড়া লিবেন 290 দেন দাদা।
হ্যাঁ, জোড়া জোড়া কত? একবার ছোট দাম বলে দিতে হবে আমাকে।
আপনি বলে দেন, আপনি বলে দেন ন্যায্য করে।
তুমি তো দাম অনেক বেশি অতিরিক্ত চাইছো।
আজ বেশি বাদ দিয়ে বলে
250 দিয়ে দিই।
না, হবে না দাদা।
কত কত হলে হবে?
হ্যাঁ 70 দাম
কত হলে হবে? না, ওগুলো না হবে না। আর 5,000 দেবো যদি হয় তো বিসমিল্লাহ বলে মারো থাবা।
হবে না।
কোনো এখানে কোনো ই নাই, কেউ নাই, তোমার সাথে আমার সরাসরি দাম হচ্ছে, সরাসরি খাওয়া হবে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, সরাসরি আমার বাড়ি চাপাই।
বাসা কোথায় তোমার? দেখছিলেন আমরা দুইটা মিলে 8 মণ হিসাব করে দাম করছিলাম। এটা একটু কম হবে, এটা একটু বেশি হবে।
কোনটা কইলে দাদার সাথে কথা বলে
4.5 আর 4। ফাইনাল কি হলো একবারে বলেন তাহলে, একবারে কি সরাসরি 55 বলে দিয়েছি, কিসে হবে?
আপনি কইলে দেন, আপনি বলে দেন ন্যায্য করে। হইবে না হলে দাম একদম 70 দাম।
তুমি তো 70 চাইলে একটু আগে, আবার ওই দাম 55, 55 হলে দাও, থাওয়া মারো, হলে থাওয়া মারো বিসমিল্লাহ বলে।
তো কত দেবেন আপনি কয়ে দেন ন্যায্য করে, আপনি ন্যায্য করে বলে দেন বেশি।
হ্যাঁ, থাবা মারো বিসমিল্লাহ বলে। 255-তে আমরা এই গরু নিলাম। আমাদের স্টার্টিং হলো, আমরা শুরু করলাম আজকে। ওজনের কথা যেটা বললাম, দুইটা মিলা কিন্তু আমরা 8 মনে একটু প্লাস ধরছি আর কি, অথবা 8 মন ধরতে হবে। এই গরুটা 1,60,000-এ মাত্রই বেচা কেনা হলো। দেখছিলেন বিগ সাইজের একটা, ওজন কথা বললে কিন্তু 5 মনের ওপরেই যাবে। দুই দাঁতের এই গরুটা আমরা মোটামুটি 4 মনের উপরে টার্গেট করছি। এটার দাম কত চাচ্ছিলেন
165
বেচা কিনা?
বেচা কিনা
এটা অবশ্য পালার মাপে আছে, দেখছিলেন। বেচা কিনা কত একবারে?
150 হলে বেচবো না।
130-এ দেওয়া যাবে? দেখেন কালু ভাই, এটার বয়স কত?
চার দাঁত ভাই এটা।
4 দাঁত। এর কেমন দাম চাইছেন? এটা আমাদের কালু ভাইয়ের গরু। আর কালু ভাইয়ের মোট কয়টা গরু আছে আজকে?
আমার গরু আছে 25টা।
25টা গরু আছে। সিটিহাটের একদম পশ্চিম প্রান্তে কালু ভাই খুব সুন্দর সুন্দর বড় বড় গরুগুলো নিয়ে আসে, চোখ লাগা গরুগুলো। তো এই গরুটা যেটা আছে আমি 7.5 মণ ওজন তাক করে আমি দাম দর করছিলাম। কালু ভাই, এটা একবারে একদম বলে দেন।
এটা বেচা দাম মহাজন, দাম চাইলে লাভ নেই, 245 হলে দেওয়া যাবে।
200 ভাঙে না, 200 তো দিবেন, 200 দিবেন,
না না, 45, 245। গরু গাড়িতে 8 মনের উপর বসে আছে রে ভাই।
245 একদম বলে দিচ্ছি। না, আপনারটা আপনার কাছে। পাশের এটা কত ধরবেন? এটা একটু বেশি হবে। এটা কত ধরবেন বলেন?
এটা চা দাম 320, 280 হলে বেঁচে যাবে।
অতিরিক্ত দাম চাচ্ছেন ভাই।
না ভাইয়া, আমি গরুর ভিতরে টাকা নেবো, বালুর ভিতরে দাম চেয়ে গরু নেবো না।
আর আপনার এই নেপালি না কি বলছে, এটা ক্রস
নেপালের দাম হলো 3,70,000 ভাই।
টু মাচ। এই জোড়ায় কেমন দাম চাইছেন?
2,70,000 চার্জ ভাই।
এ ভাই বেচা কেনা দাম বলেন একবার, ছোট দাম।
আপনারা কয়েকদিন গরু দূরে দেখেন আগে।
দেখছি 135-এর গরু। ভিউয়ার্স, অ্যাট এ গ্ল্যান্স আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকে রবিবারের হাটে আমদানিটা কেমন হয়েছে। ম্যাক্সিমাম মাঝারি পাল্লার গরুটা একটু বেশি উঠেছে, ছোট গরুটা আমি খুব কম চোখে দেখতে পাচ্ছি, চোখে দেখতে পাচ্ছি না। তো আমাদের পার্ট 2-এ আমরা বলদ হাটা দেখাবো। আপনারা দেখতে পাচ্ছিলেন আজকে বলদ প্রচুর আমদানি হয়েছে। তো মাঝারি পাল্লার গরুগুলোর মধ্যে আমরা বলতে বোঝাচ্ছিলাম এইরকম বাজেটের, যেগুলো 110, 15 এরকম বাজেটের বা সর্বোচ্চ 120। তো এই জোড়া গরু আমরা দাম করছিলাম, ভাই 235 দাম চাই, আমরা ফাইনালি 110 ভাঙতে বলি বা 110 বলি। তো আমরা এরকমই কিছু গরু আরও আপনাদেরকে দেখাবো, যেগুলো অনেক গরু ঢুকছে, এপার ওইপার মিলিয়ে প্রচুর গরু ঢুকছে সিটিহাটে। যদি আপনারা বলেন যে মন কেমন চলছে, আজকেও আমি মোটামুটি 30,000 টাকা মন হিসাবে কিনছি। আমার কাছে যেটা মনে হচ্ছে অলরেডি 3টা কিনা হয়ে গেছে। ফাইনালি আমি আপনাদেরকে পার্ট 2-এ দেখাবো আমার কেনা গরুগুলো। তো এখান থেকে কয়েকটা গরু আমি দেখাতে যাচ্ছিলাম। এই লাল গরুটা মোটামুটি 4 মনে ভালো আছে, 4 মন ধরতে হবে। এটা কার লাল গরুটা কার ভাই? এই লাল গরুর মালিক নাই? এখানে দাম দর চলছে। আমরা এই দিকে চলে যাই। এখানে একটা হাড়ি মাথা নেপালি গরু আছে। এই গরুটা এ নেপালি কার?
আমার ভাই
কত
195।
বয়স, কয় দাঁত এটার? এটা তো দাম বেশি চেয়ে ফেললেন ভাই। ছোট দাম কি? ছোট দাম কি?
ছোট 90 দিন।
90। আর আপনার ওই শেষের গরুটা আমাকে দেখান তো একটু। এই শেষের গরুটা কার? এটা এটা কত?
দেখেন আমারে 275, 275।
কত? আমি তো 160 মনে করছি যে 160-এর দিকে হলে আমি নিব। আপনি তো 265 দাম চেয়ে আমাকে কানা করে দিলেন। ছোট দাম কি আছে বলেন তো?
250 নিচে আসবে না। এ ভাই দাম আজারে না আছে, একবারে কি হলে বেচবেন সেটা বলে দেন। একবারে একবার কি হলে বেচবেন?
কত দেবেন? 147 দাম।
120 ভেঙে এসে দাম বলেন। আমার কাছে ওজন 4 মন ঠেকছে না, কিন্তু শিং মাথা ভালো আছে। 118-তে হবে, 20-এ হবে,
দেখেন বাজার দেখেন।
আমরা এই সাদা গরুটার ছবি দিয়েছিলাম আপনাদেরকে আমাদের আজকের পোস্টে। এটা দাম কেমন টাকা হচ্ছে এটা? এই দিব এই 310। ভাই ভালো আছেন? ভাই বাসাতে কোথায়? হ্যাঁ সিলেট। ও আমাদের মতিন ভাই সিলেট থেকে আসছে। কটা হলো মতিন ভাই? এখনো কিনেননি?
ফোন দাদা কাকা, মন্নাব কাকা।
গরুটা হিউজ গরু আপনারা দেখছিলেন, দাম 300-র উপরে হাঁকা হচ্ছিল। দাঁত
দুই দাঁত।
দুই দাঁত। কেমন হলে বেচা যাবে এটা? এটার গঠনটা একটু কেমন, মানে গোস্তটা প্রচুর, খুব ভালো গঠন না, কিন্তু গোস্তের গরু আর কি, গোস্তের দিক দিয়ে বেশি ভালো, সুন্দর।
এটা 2,80,000 হলে বেচা যাবে বস। হ্যাঁ না ঘটনা ভালো।
ছোট দাম কি? ছোট দাম, ছোট দাম বলতে হবে।
হ্যাঁ একবারে
হ্যাঁ
75 দিবেন।
কত?
275।
220 ভাঙা যাবে?
না
220 ভেঙে বললে আমরা কথা বলবো। 260 বেচবেন কততে?
বলেন, আপনি বলে দেন।
ছোট দাম বলে দিতে হবে। 200 নিলেন পুরা।
ভালো হয়েছে।
কত?
55 দাম,
আমি কোথায় আছি আর আপনি কোথায়?
50 দাম।
ওগুলো না হবে না।
আপনি কইলে কি পাইবেন ভাই? আমার বাড়ি ঢেলে
210-এ দিবেন?
না ভাই না,
কততে দিবেন বলেন?
40 দাম। আপনার সে আউল বল 60 ফাইট ব্যাপার বাদ।
এটা আপনার লাস্ট দাম?
হ্যাঁ দেখেন।
আর হলো না তাহলে। আমরা মোটামুটি এটাকে 3 3 6, 6 মনে একটু ভালো আছে এরকম একটু টার্গেট করে গরু কিনছিলাম। আমরা এই চাচার সঙ্গে কথা বলছিলাম। চাচার দুইটা গরু, এই গরুটা হচ্ছে 4 দাঁত এবং এই বড় গরুটাই 2 দাঁত। তো এই গরুটা দাম চাচ্ছে উনি 1,25,000 আর এটা 1,35,000। তো আমরা এটা এই 25-এর গরুটা দাম দিলাম 10 ভেঙে, 1,10,000 ভেঙে 1,05,000 পর্যন্ত দাম দিলাম। আর ওইটার দাম দিইনি এখনও, দাম কথা কিছু বলেনি। কি হবে এই ছোটো ভাই, হবে? একবারে কি বেচবা সেটা বলে দাও। মোটামুটি 3.5 মন ওজন তাক করা যেতে পারে। কি বেচবা একবারে?
22,500 দাম।
ছোট দাম আর একটু
আপনি বলেন।
100 পুরা দিই।
না হবে না, আপনি নিলে আর 2000 কম দেন।
কত? না এগুলো না হবে না ভাই, তুমি দাম চাইতে জানলে না।
কি হলে হবে?
ছোট দাম বলেছি, তোমাকে 102 বলেছি। আমার খুব বেশি হলে তোমার আর 1-2 হাজার বাড়াতে পারবো।
আপনি ভালো করে মিল করে ওজন করে দেখেন, 5 জনা বলছে দাম।
ভালো করে মিল করে দেখেছি, তোমার খুদ খাম থাকলে তোমার।
হ্যাঁ তুমি দেখে নাও, অসুবিধা নেই।
এবার তুমি বলে দাও কি হলে দিবা।
হ্যাঁ না, 118 দাম।
102 দিতে পারবা কি? কত পারবা? হবে না, 2 লাস্ট, 2 লাস্ট।
কত হইলে হবে? 2 লাখ আর বাড়ার নাই।
হ্যাঁ আর 1000 দেবো, 3000 দিবা? কত?
হ্যাঁ
কত? হবে না, বেচার দাম বলতে হবে।
জোড়াই জোড়াই। এটা কয় দাঁত? এটা কয় দাঁত? দুইটা মিলে আমরা 7 মনে একটু প্লাস ওজন করছি, 7.5 মনে কম হবে। কেমন দাম হবে জোড়াতে বলেন ভাই? দাম চেয়ে নেন। এই আপনি কথা বলেন, আপনি কথা বলেন। ফাইনাল বেচা কিনা? 210 হবে? 210। পাশের এটা কার? এটা এটা কয় দাঁত? কেমন দাম চাইছেন? বেচবেন কততে? ছোট দাম আরো 10 ভেঙে কি? ভাই আপনি দাম করছেন নাকি? আমরা এটাকে 110 ভাঙতে বললাম, মোটামুটি এটা 3.5 মণ ওজন ধরছি। ক টাকা দাম চাইছো? চাওয়া না, একবার বেচা কিনা দাম। আজকে এক কথা গরু হবে। হ্যাঁ,
155।
এই তো, এইটাই তোমার চাওয়া দাম।
গরুটা দেখেন, দেখে কয়েন গরুটার দাম দেন।
গরু দেখেছি, গরু দেখেছি, আমার যে ওজনে টার্গেট হয়ে গেছে তোমার হচ্ছে গরু 4 মণ আমি ওজন করে হিসাব করে কিনছি।
হ্যাঁ ভাই, হ্যাঁ আপনি দেখেন।
20-এর দিকে কিছু আছে? 20-এর দিকে আসলে 18-তে দিবা? কত?
হবে না,
19? 20-এ দিবা?
না বিক্রি হবে না।
কত? ক টাকা দিবা? তোমার ফাইনাল দামটা বলো।
আমার ফাইনাল দাম 45।
হ্যাঁ, তাহলে তোমার গরু বেচার ইচ্ছা নাই।
দেখেন আপনি।
আমরা এই জোড়া দাম মোটামুটি দিয়ে ফেলেছি, দেখছিলেন একদম লাইভে। মোটামুটি ও 25 চাই বসেছে, 225, আর আমরা 19। এ তোমাদের ভাগ্যে, তোমাদের কপালে টাকা নাই।
কিনা নাই, ইমানদারি বলছি মামা,
তোমাদের লাস্টটা কত? লাস্টটা শুনি কত?
আমার কিনা নাই মামা, চাইলেছি
আর কি কম? কিরা খাওয়া দাম না, আমরা কিরা খাওয়া দামে নিব না। কি?
1000-এর লাগে গরুটা আটকে আছে মামা, সত্যি করে বলছি।
হ্যাঁ, কত কত?
ওদের কাছে 30-এর
মানে তুমি 22 লিবা আর কেউ 21, এই তো।
না, আমি 30-এর নিচে 1 টাকা নামিনি। আপনি বললেন সে লাগে আপনার কাছে আমি বলে দিয়েছি কি যে দাম হলে
আমরা তোমার খারাপ দাম 20 পুরো করে দিবা। এবার তুমি দাও, এবার তুমি বেচো। 200, 110 করে 220 দিয়ে ফেলেছি। দেখছিলেন আজকে হাটে সবাই চারিদিকে তুমুল দর কষে কষে করে কিনছে। এই গরুটা 1,04,000 বিক্রেতা দাম চেয়েছে, আর ব্যাপারী 1 লাখ সলিড বলে দিয়েছে। অল্পর জন্য আটকে আছে, হয়ে যাবে হয়তোবা। এই ক্রস গরুটা ওজনের কথা বলতে গেলে 3.5 মনে কম হবে, আর 2 দাঁতের গরু। আমরা এই গরুটা দাম করছিলাম, ভাই দাম চাইলো, কত দাম চাইলেন এটা? 35 চাইলো, 4 মনের একটা গরু। যাই হোক, মোলামুলি করে একটু কম করে নিতে হবে। তো আমরা এই সিরিয়ালে কিছু ক্রস গরু দেখতে পাচ্ছি। আমরা ক্রস গরুর মাঝে সবগুলো না দেখিয়ে এখানে একটা আনকমন ক্রস আছে, শ্যামলা কালারের, দেখতে ভালো লাগছে। এটা কেমন দাম চাচ্ছিলেন ভাই?
55 চাচ্ছি ভাই।
এই যে আমাদের বড় ভাই, কিন্তু হাইটে ছোট, নাজিবুর ভাই, চর নওশেরা থেকে। ভাই কেমন এটা? এটা কেমন দাম? কেমন?
দাম তো চাচ্ছি ভাই 55, কেমন দিবেন আর কেমন?
55 চেয়ে বসেছেন। কত দাম নিচ্ছে মানুষে?
30-35 দাম দিচ্ছে তাকে। উপরে একটা লাল সুন্দর গরু আছে, আমরা সেটার কাছে যাব। এই জোড়া চাচা পরিচর্যা করছে। জোড়ায় আপনার কেমন দাম চাচ্ছিলেন জোড়া?
দাম 6.5 লাখ টাকা।
6.5 লাখ। বাবারে বাবা, দাম চাইতে তো একটু আপনাদের মানে বাজছে না। বেচবেন কততে সেটা বলে দেন দেখি। 4 লাখ ভাঙা যাবে? 4 লাখ ভাঙলে আমি একটা কথা বলতাম। ভাইজান কত দাম চাচ্ছেন? এই
দাম চাচ্ছে 130 ভাই।
না চাও না, মানে বেচা কিনা দাম একবারে কি হলে এটা ছুটে যাবে সে দাম বলেন।
20,000 দেওয়া যাবে।
আপনার এই লটে তো আমার মনে হয় যে সবগুলো অ্যাভারেজে 90 95 বা 100-র নিচে আছে।
100 নিচে কোনো গরু নাই ভাই,
100-র নিচে নাই। আপনারা দেখছিলেন পাক্কা এই গরুটা, খুবই পাকা। বয়সে কয় দাঁত বললেন? 6 দাঁতের এই গরুটা। ভাই 1 লাখ 5 চেয়ে নিল, এটাকে আমরা 90,000 দাম বলেছি। এটাকে আপনি 95 করে দিবেন? 100-র এপারে কি আপনি শুধু 100-র এপারে বললে দেবো?
ভাইয়া হবে না ভাই আমার, প্লিজ ভাই। ভাই আমি হবে না, দেখেন ওটা দেখেন।
বড় ভাই আপনারটা কত? হ্যাঁ, বেচা কিনা 20 করে দেওয়া যাবে? কত? 127। 127 হলে বেশি হয়ে যায়, 127 হলে বেশি হয়ে যায়। এটা অবশ্য 4 মনে একটু ভালো আছে। আমরা পাশের এই গরুটা দেখি। এটা কি দাঁত হয়েছে? কত দাম চাচ্ছিলেন?
25 দাম ভাই, আর কত
ছোট দাম কি?
20 দেন।
100-র এপারে, 100-র ওই পারের গরু না এটা।
ওরে বাবা,
দেখছিলেন লটের আমরা গরুগুলো দেখছি না, আমরা নিচে যেগুলো সিঙ্গেল সিঙ্গেল ধরে আছে এগুলো দেখার চেষ্টা করছি। এখানে একটা আনকমন গরু আছে, এই গরুটা দেখবো। এটা কি দাঁত হয়েছে? কত দাম চাইছেন? দাম 35। কি দেখে 35 চাইলেন? এতে অতিরিক্ত দাম। আপনারটা কত চাচ্ছেন? 175। বেচা কিনা কেমন? 130 করে দেওয়া যাবে? 35 40 ভেঙে কি? এটাকে আমরা টার্গেট করছি 5 মনে কম হবে, 4.5 মনে একটা হিসাব করছিলাম আর কি। না 5 মন হবে না বড় ভাই। সুন্দর এক জোড়া বলদ, দেশি বলদ, 3 লাখ 30 দিয়ে নিয়ে গেল। আমরা এই গরুটার দাম করছিলাম ভাই 1,29,000, আর আমরা 1,26,000 পর্যন্ত চলে গেছি। এই গরুটার ওজন আমরা কিন্তু 4 মনে ভালো বলেছি। ভাই ভাই এটা কত? কত?
এটা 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 125 হলে দেবো ভাই।
হ্যাঁ, 125 হলে দিবেন। শিং দুটো খুবই সুন্দর, পছন্দ। মাথা মানে মাথার গেট আপটা আমার খুব ভালো লেগেছে। বয়স কি হয়েছে?
বয়স হয়নি দাদু, বয়স না না না
হয়নি। 125। এটা কি 10-এর নিচে আসে না ভাই?
না ভাই, 10-এর উপরে যাওয়া লাগবে।
উপরে যাওয়া লাগবে।
হ্যাঁ, সারাদিন আপনার
থাবা মারেন ভাই, না না না, প্লিজ প্লিজ, থাবা মারেন, থাবা মারেন।
না না, 26,000 পুরাই আপনার টিপের টাকাটা আমি দিয়ে দেবো, যান। না না 500 না ভাই, পরে ঝামেলা করেন না। দেখে মনে হচ্ছে গায়ের দুধের লোম কাটেনি, ওজন কিন্তু হয়ে গেছে প্রায় 4 মনের কাছাকাছি, মানে 3.5 মনে ভালো, 4 মনে কম। কত দাম নেবেন? 30? 110 ভাঙবেন কি? 10 ভেঙে 105 দিব।
না না হবে না।
হ্যাঁ
দাম চাইলে ভাই,
দাম বলেন, দাম বলেন, বলতে থাকেন, বলতে থাকেন।
ভাই দাম চাইলে ভাই 350 নিলে, আপনি নিলে ভাই একবারই 74 নেবো।
না তাও তো বেশি হয়ে যায় সুর ভাই। বয়স কয় দাঁত হয়েছে? বয়স
বয়স ভাই দাঁতে নেই এখনো, দাঁত ফাঁক হয়েছে।
মানে পালার মাপের গরু নাকি? বিশাল গরু।
জি পালার বিশাল গরু।
যাই হোক, নেপালি গির দেখছিলেন আপনারা। বডি ওয়েট যেটা আমার কাছে মনে হচ্ছে মোটামুটি 7, 7.5 মন, কিন্তু ঘটনা হচ্ছে যে এটা হচ্ছে পালার মাপের গরু, হিউজ বডি। যেটা অরিজিনাল কথা আমি সেটাই বললাম। ভাই সুইট ভাই হয়তো রাগ করবে। এটা তো দাঁত হয়েছে নাকি? 4 দাঁত। এটা কেমন বেচা কেনা হবে?
30।
200 ভেঙে এই পারে, এই পারে কথা বলেন, এই পারে কথা বলেন।
না ভাই উপরে দিতে হবে। না বাবা
1,55,000, 110 দেবো আপনাকে, কারণ আপনি 40,000 দাম বেশি, 45,000 দাম বেশি চাইছেন আমার হিসাবে।
না দাম দিতে।
না, প্রচণ্ড পরিমাণ বড় গরু আমদানি। আমরা বড় গরু হাটে কেবল প্রবেশ করলাম, শুধু গরুগুলো দামগুলো দেখাবো। বড় ভাই ভালো আছেন? মতিন ভাই কেমন দাম চাচ্ছেন? হ্যাঁ 210, 210 দাম চাইলো। এটা ওজনের হিসাবে এটা অনেক চাইছে, 6 মণ ওজন হতে পারে। তো আমরা একটু ভিতরের দিকেই প্রবেশ করি। ভিউয়ার্স দেখছিলেন বলদহাটার সামনে থেকে আমি দেখাচ্ছিলাম ষাঁড়, বড় ষাঁড় হাটাগুলো। এই গরুটা কার? এটা বয়স কয় দাঁত? কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাইছে 155।
155। ছোট দাম কি চাচা? 130 ভেঙে হবে না বলছে। তো আমরা সামনে যেতে যেতে দেখি এই বড় সিংহের গরুটা। এটা কার বড় সিংহের গরুটা? দাঁত কয়টা চাচা? কত দাম চাচ্ছেন এটা?
এটা 65।
না দাম অতিরিক্ত যাচ্ছে। এটা আপনারটা কত দাম চাচ্ছেন?
এটা 260 চাচা।
260 চাইলেন চাচা। ছোট দাম কি চাচা? চাচা 200 লগে বগে আসবে চাচা, 200 লগে বগে।
55 হলে দেবো, 320 বানাবো
না চাচা আপনার দাম। এই গরুটা কিন্তু পালার মাপেও আছে, মানে খুবই সুন্দর, একবার এ ক্লাস মানের একটা গরু।
একই দাম।
চাচা আপনি একটু সামনে আসেন।
আমি
হ্যাঁ হ্যাঁ ওখানে দাঁড়ান। হ্যাঁ গরু গায়ে হাত দেন দেখি। চাচার সাপেক্ষে গরু কিন্তু চাচার শোল্ডার লেভেলে। গরুটার পিঠ যদিও মনে হচ্ছে একটু বসা, কিন্তু কোনো ট্রাবল নাই, জায়গার সমস্যা।
টাঙ্গা বান্ধা আছে ওই জন্য।
যাই হোক, ওজনের হিসাবে যদি আমার কাছে আপনারা জানতে চান তাহলে এই গরুটা আমি 7.5 মনের গ্যারান্টি দেবো। আর এটা একবার যে কেউ এটা জানেন। চাচা ফোন নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ, 01724।
বলেন ফোন নাম্বার বলেন। 01724 98 28 83।
28 83।
ঠিক আছে চাচা। চাচা 8 মণ পার বলছে, আসলে 8 মণ পার হবে না। ভিউয়ার্স দেখছিলেন গরুর ভিড়ে ভিতরে ঢোকা দেয়। আমরা ভিতরের কোয়ালিটি গরুগুলো দেখাচ্ছিলাম, একবারে আনকাট ভিডিও নিয়ে যাচ্ছি হাটের ভিতরে। আমার চোখে যেটা ভালো গরু লাগবে সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
না, এই দামে করবো
এটা কেমন দাম চাচ্ছিলেন ভাই? এটা কেমন দাম চাচ্ছিলেন?
250 হাতে ব্যবসা কিনা ওই 200-র ভিতর।
বেচা কিনা 200-র নিচে আসবে না? গরু বয়স কয় দাঁত?
ছয় দাঁত ভাই।
কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি রোমানারি কত দাম চাবো গো? 320।
বেচা কিনা
বেচা কিনা ধরেন 250 বলছে, 60 বলছে।
250 বলছে, 60 বলছে। ভাই আপনি কি গরুর মালিক? এটাও আপনার? এটা কত দাম চাচ্ছিলেন?
270।
এটা 270 চাইছেন, বেচবেন কততে?
250 হলে বেচবো।
ভিউয়ার্স দাম কিন্তু উনি আমার কাছে মনে হচ্ছে একেবারে কম কম করে দাম চাচ্ছে, মানে উপযুক্ত দাম চাচ্ছে, কম করে বললে ভুল হবে, মানে যেটা বেচা কিনা। গরু দুইটাই নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন কতটা সুন্দর, এবং ওজনের হিসাবে কিন্তু একটু এইটা একটু ভালো আছে ওইটার চাইতে। আমি ওজনের কথা বললে আমার কাছে যেটা মনে হচ্ছে এবং মোটামুটি 7.5 মণ বা 8 মণের একটু কম হবে। দেখছিলেন একেবারে এটাই হলো অরিজিনাল মাপ। হাটের সুপার কোয়ালিটি বিগ ষাঁড়গুলোর মধ্যে আমি এখানে কয়েকটা বিগ ষাঁড় দেখাবো আপনাদেরকে। আজকে হাটের সবচেয়ে এক্সক্লুসিভ ষাঁড়গুলো উঠেছে এখানে।
ভাই লে ভাই, ও ভাই
ভাই ভালো আছেন? এটা কত দাম চাওয়া হচ্ছে?
দাম 300।
300। বয়স কয় দাঁত ভাই?
4 দাঁত।
কেমন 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 দাম বলেছে কাস্টমারে?
দাম বলার শেষ নাই ভাই,
সর্বোচ্চ কত পাইলেন?
সর্বোচ্চ 20 দাম হয়।
20।
20।
সুপার জায়ান্ট এখানে দুইটি গরু উঠেছে, আপনারা দেখছিলেন। পাগুলো কি মোটা মোটা। আমার কাছে যেটা মনে হচ্ছে যে আমি এক মাসের মধ্যে এরকম গরু দেখিনি। এখানে যে দুইটা গরু দেখাচ্ছি আপনাদেরকে, হাটের মধ্যে সবচাইতে সেরা। হাইটের কথা বললে আমার সাপেক্ষে আপনারা দেখতে পাচ্ছিলেন অনেক বেশি হাইট। এটার ওজনের কথা বললে আমার কাছে যেটা মনে হচ্ছে 15 মণ তো ওজন আরামে হবে অনায়াসে, তারও বেশি হতে পারে। আমি গরুওয়ালাদের সঙ্গে কথা বলি। আমি মনে হচ্ছে ছোটোখাটো দুইটা হাতির মাঝখানে ঢুকে যাচ্ছি।
15 লাখ।
এরে বাবার, গরুতে আমি ইষ্ট পিষ্ট পিছিয়ে যাচ্ছি মনে হচ্ছে দুই গরুর মাঝখানে। জোড়াই তোমার না?
কেমন হলে ছুটবে এটা? মানে
দাম চাহা যাবে না ভাই, কেউ এসে দাম করে নিতে হবে, মানে এখানে দাম ফাটাই নিয়ে যাবে, ফাটাই নিয়ে যাবে না, বুঝেন নি, বড় বড় বেচা হবে না, নষ্ট হবে ভাই।
কত বলেছে? সর্বোচ্চ কত বলেছে? ও আচ্ছা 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 আচ্ছা, তোমার ফোন নাম্বারটা বলা যাবে তো নাকি?
হ্যাঁ, 017
বলো, ফোন নাম্বার বলো। 01755 74 84 22।
55 74 84 22।
Rasel ভাই, এই ভাই ক্যামেরাটা একটু ধরেন তো, এইভাবে ধরে থাকেন, হ্যাঁ আমাদের দিকে তাক করে ধরেন, হ্যাঁ ঠিক আছে, দেখা যাচ্ছে স্ক্রিনে, হ্যাঁ ভালো দেখাচ্ছে, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
আমার গেলে হ্যাঁ আমার লাঠি ডেরো ছবি। হ্যাঁ দেখা যায়।
ভিউয়ার্স, খুবই ইচ্ছা হলো গরুগুলোর মাঝখানে ঢুকে গিয়ে আমি আপনাদেরকে দেখালাম, একটা স্মৃতি হয়ে থাকলো। কেমন দাম চাচ্ছিলেন? 350। বেচা কিনা কেমন হবে চাচা? 250 এর দিকে, 250 ভাঙা যাবে? চাচার মনের মতো দাম বলিনি আমি, তাই চাচা মন খারাপ করছে। চাচা মন খারাপ করলেন। বড় ক্রস হাটা থেকে আমি এই গরুটা গতদিন দেখিয়ে, গত কয়েক হাট আগে আমি দেখিয়েছিলাম, এই গরুটা আজকেও এসছে। এটা হাইটের দিক দিয়ে সবচেয়ে উঁচু গরু সিটি হাটের। ওই দুইটা গরু দেখালাম আপনাদেরকে এর আগে, ওই দুইটা গরুর চাইতে এটা উঁচু গরু, কিন্তু গায়ে ওই দুইটা ভালো। আজকে কেমন চাওয়া দাম চাচা?
আজকে দাম চাবো না, তাহলে বহুত তো দাম 750 নিয়ে পারবেন।
কত? হ্যাঁ 750। এটা বসুল বহুত দাম। আপনি কিন্তু একসময় আমাকে 500-তে দিতে রাজি হয়েছিলেন, আমার মনে আছে, মনে আছে।
একটু ক্যামেরা ধরেন, 550 বলে আজ থেকে এক মাস আগে একটু ক্যামেরা ধরেন, লোকটা বুঝাচ্ছেন?
হ্যাঁ না,
আপনি বলে নিয়ে যান।
এইটা মোটামুটি দাম দর কাছাকাছি হয়ে গেছে, তাই নামিয়ে দেখানো হচ্ছে।